Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi vlogger Roshna. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমাদের কক্সবাজার ট্যুরের যেই হোটেলে আমরা উঠেছিলাম ওই হোটেলটার পুরো ভিউটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শেয়ার করার মূল কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কনফিউজ থাকেন যাওয়ার আগে যে কোথায় উঠব বা কীরকম ফ্যাসিলিটি পাওয়া যায়, তার সুযোগ সুবিধা এক জায়গায় না উঠলে আসলে বোঝা যায় না। তো এ কারণে আর কি আমার এই হোটেলটার পুরো ভিউটা শেয়ার করা আমার ভিউয়ারদের সঙ্গে, যাতে কেউ যদি চান তাহলে এরকম জায়গায় উঠতে পারেন, অথবা মানে এইটা সম্পর্কে একটা আইডিয়া হলো আর কি, আর আমার আইডিয়াটা শেয়ার করা। এটা হোটেলের এন্ট্রি গেট, হোটেলের দুইটা গেট আছে, আর সামনে তো প্রচুর ফাঁকা জায়গা। হোটেলটার ঠিক সামনে বড় একটা মাঠ আছে, এই মাঠটার সামনে আবার অনেক গাছ আছে, তো গাছগুলোর জন্য বেশ ভালো লাগছিল। আর ঠিক হোটেলটার সামনেই ঝাউবন, ঝাউবনের পাশেই বিচ, তো এই জন্য খুব ভালো লেগেছিলো আমার কাছে যে হোটেলটা থেকে সরাসরি বিচ দেখা যায় বা বিচের একেবারে পাশে। আর হোটেলের আশেপাশে প্রচুর খোলা জায়গা রেখেছে, যে কারণে আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ হোটেলের ভিতর মানুষ কতক্ষণই বা থাকে, আর রুমে তো আর বেশিক্ষণ থাকার জন্য এখানে কেউ যায় না। আর বিচে গিয়েও তো খুব বেশি সময় তো আর থাকা যায় না, তো হোটেলের আশেপাশে যদি একটু টাইম স্পেন্ড করার জন্য জায়গা থাকে তো খুব ভালো লাগে। তো এই কারণে আমার কাছে ভালো লেগেছে এই হোটেলটা আর কি। আর বাচ্চাদের খেলাধুলার জন্য তো প্রচুর জায়গা ছিল, এই মাঠটার মধ্যেও বাচ্চারা খেলাধুলা করেছে। এখানে চাইলে কেউ চা খাওয়া বা বসে একটু টাইম স্পেন্ড করতে পারে। আমরাও এখানে বসেছিলাম অনেকটা সময়। বাচ্চারা এই মাঠটার ভিতর খেলাধুলা করেছে। আর মাঠের চারপাশ থেকেও খুব সুন্দর করে সাজিয়েছে গাছ দিয়ে। আর এই হোটেলের একটা বিশেষ দিক আমার ভালো লেগেছে, সেটা হলো যে এদের নিজস্ব বিচ আছে। হোটেলের সামনে যে বিচটা, ওটা ওদের নিজস্ব বিচ। আর ওখানে যে বেডগুলো আছে, ওই বেডে বসলে কোনো এক্সট্রা চার্জ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
আর ওখানে ওদের নিজস্ব সিকিউরিটির ব্যবস্থাও ছিল, কারণ আমরা যাওয়ার পর ব্যাগপত্র, ব্যাগ জিনিসপত্র নিয়েছিলাম, সেগুলো দেখি যে সিকিউরিটি এসে চেক করছে বা দেখছে, ফলো করছে। তো কোন Hotel থেকে এসেছি এটা বললে আর কি ওরা এই হোটেলের কথা বললে ওরা এটা খেয়াল করে, আর এটার জন্য কোনো চার্জ নেয় না। তো এই জন্য আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা হোটেলে ঢোকার পর একেবারে নিচতলা, গ্রাউন্ড ফ্লোর এটা। এই জায়গাটা মূলত সবাই পিক তোলে, পিক তোলার জন্যই হয়তো এই জায়গাটা করেছে। বেশ গর্জিয়াস করেছে এবং অনেক মার্জিত জায়গাটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং প্রত্যেকেই প্রত্যেকে এই জায়গাটা ঢুকে ফার্স্টেই পিক তুলেছে। আর এই সাইডটা গেট ভিতরে ঢুকে বাম দিকটা এখানে ডাইনিংয়ের জায়গা। তো সকালে সকালে এখানে বুফের ব্যবস্থা ছিল, প্রতিদিন সকালে এখানে বুফ বুফে খাওয়ানো হয়। আর বুফের যে পরিমাণে যে খাবার দেয় সেটা একজন মানুষের জন্য এনাফ, এনাফ থেকে অনেক বেশি আমি বলবো, কারণ প্রত্যেকটা খাবারই দেওয়া হয়। সকালের নাস্তা হিসেবে অনেক খাবার ওরা দিয়েছে, যে প্রত্যেকটা খাবার একজনে খেয়ে পারে না, এত পরিমাণে খাবার ছিল। সব প্রকার আইটেম আমি ওখানে পেয়েছি। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলাটা মূলত রিসেপশন, আর বাম সাইডে আছে ওয়েটিং রুম। তো উপরে উঠতেই বেশ সুন্দর ঝাড়বাতি আর সুন্দর পেন্টিংস চোখে পড়লো, যেটা আর কি প্রত্যেকেরই ভালো লাগবে। পেন্টিংসগুলো খুব ভালো লেগেছিল আমার। আর রিসেপশনটাও খুব সুন্দর করে সাজিয়েছে, গোল্ডেন কাচপুরা, খুব ভালো লেগেছে রিসেপশনের দিকে তাকালে। আর ওয়েটিংয়ের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাগুলো। এই জায়গাগুলোতে বসে সবাই একটু গল্প গুজব করতে পারবে, টাইম স্পেন্ড করবে এবং বাইরের ভিউটাও দেখতে পারবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে আর কি সব মিলিয়ে। তো এটা আর কি রিসেপশন, যে কোনো প্রয়োজনে কল করলে এখান থেকে ওরা সাথে সাথেই ফোন ধরেছে এবং রেসপন্স করেছে। মেধার জন্য একবার খাবার গরম করার জন্য বলেছিলাম, তো সাথে সাথেই লোক পাঠিয়ে দিয়েছিল। এটার জন্য ওরা ওরা কোনো এক্সট্রা চার্জ নেয়নি।
রিসেপশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বেশ বড় একটা স্পেস নিয়ে রিসেপশনটা করেছে। তো আমরা চেক ইনের জন্য বেশ কিছু সময় এখানে ওয়েট করছিলাম। বাম সাইডে ছিল ওয়েটিং রুম, ওয়েটিং স্পেসটা ওপেন ছিল, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ওয়েটিং স্পেসটা। বাচ্চারা ওখানে খেলাধুলা করেছে অনেকটা সময়, আমাদের বাচ্চাগুলো ওখানে টাইম স্পেন্ড করেছে, কারণ রুমের বাইরে আমরা যে সময়টা আর কি হোটেলে ছিলাম, ওয়েটিং রুমটা অনেকটা সময় ছিলাম। রিসেপশনে ওনাদের কাছে কথা বলে আর কি বিভিন্ন ফ্যাসিলিটি ফ্যাসিলিটির কথা জিজ্ঞেস করছিলাম। আমরা প্রথমে যখন যাই তখন তো আর জানতাম না, তখন ওনাদের কাছেই জেনে জানলাম। তো এটা হলো ওয়েটিং স্পেস। ওয়েটিং স্পেসটাও খুব ছোট করেনি, অনেকটা জায়গা নিয়ে ওয়েটিং স্পেস করেছে। এখানে অনেকে অনেক লোক একসঙ্গে বসতে পারবে সে ব্যবস্থা এখানে ছিল, আর বাচ্চারাও খেলাধুলা করতে পারবে। সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর মেধা তো সামনে ফাঁকা জায়গা পেয়ে খুব খুশি। এই মাঠটাতে অনেক খেলাধুলা করেছে মেধা। আমাদের সঙ্গে যে বাকি বাচ্চাগুলো ছিল ওদের সঙ্গে খুব খেলাধুলা করেছে এই মাঠটাতে। আর এই মাঠটায় বিকালবেলা বসে অনেকে চা খায়, চেয়ার টেবিলে বসে। বেশ ফাঁকা একটা জায়গা, সামনে বিচ, খুবই ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লেগেছে আর কি। যে দুদিন ছিলাম, আর দুইটা দিন কিভাবে চলে গিয়েছে আসলে টের পাওয়া যায়নি।
আর আকাশের কালারের সঙ্গে হোটেলের গ্লাসগুলোর কালারটা প্রায় সেম, হয়তো মিল করে ওরা গ্লাসের কালারটা এরকম। এটা হোটেলের তৃতীয় তলা। তো তৃতীয় তলায় অনেকগুলোই রুম আছে। লিফটে ওঠার পরে মাঝখানে বেশ খানিকটাই ফাঁকা জায়গা রেখেছে, এরপরে বাকি জায়গাগুলা পুরোটাই রুম, পরপর সব রুমগুলো আছে। তো রুমগুলোর ভিতরে জায়গাটা, রুমগুলো খুব বেশি বড় না, অল্প জায়গার মধ্যে, তারপরেও রুমগুলো বেশ সুন্দর করেছে। প্রত্যেকটা রুমই একই রকম। আমরা উঠেছিলাম এই হোটেলের ডিলাক্স রুমে। আর এখানের একটা বিশেষ দিক আমার ভালো লেগেছে, সেটা হলো বাচ্চাদের জন্য খেলাধুলার বেশ ভালো একটা কিডস জোন আছে। মেধা তো এই জায়গা থেকে ওকে সরাতেই পারছিলাম না, ও যে এই কিডস জোনে যে খুবই হ্যাপি, ও খাওয়া দাওয়া একেবারেই ভুলে গিয়েছিল কিডস জোনে যে, খুব খেলাধুলা করেছে এখানে। আর এখানে খেলাধুলা করতে গিয়ে ওর এক জোড়া জুতাও হারিয়ে গিয়েছে। আমার খুব পছন্দের ছিল মেধার ওই জুতা জোড়া, পিঙ্ক কালারের। তো জুতাটা আমি ফেলে এসেছি, আমার খুবই খারাপ লাগছে যে কিভাবে আমি হারালাম। তো অনেকবার আমি জুতাটা আমি বিচ থেকে হাতে করে নিয়েও এসেছি, কিন্তু এই কিডস জোনেই হারিয়ে ফেলেছি। যাই হোক, এই কিডস জোনটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর। বাচ্চারা গিয়ে এখানে অনেকটা সময় পাস করতে পারে আর ডিস্টার্বও করে না বা বাবা মায়েদের। বাবা মারা এখানে বাচ্চাদের রেখে আশেপাশে ঘোরাফেরা করে, গল্প গুজব সবই করতে পারছে। আমরাও করেছি, বাচ্চারা একেবারে ডিস্টার্ব করেনি। ওরা এখানে খেলেছে, আমরা অন্য সাইডে কথাবার্তা বলেছি, গল্প গুজব করেছি, পিক তুলেছি। তো ওরা এখান থেকে বেরই হতে চাচ্ছিল না, যেই ঢুকেছে এখানে সেই এখান থেকে আর বের হতে চাচ্ছিল না। বেশ ভালোই খেলার জন্য ভালো একটা প্লেস করেছে এই জায়গাটা। তবে এখানে বাচ্চাদের জন্য চার্জ আছে, দেড়শো টাকা করে নেয়। তারপরেও বাচ্চারা এখানে অনেক আনন্দ করেছে।
আর এর পাশেই আছে সুইমিং পুল। তবে সুইমিং পুলে পুলের জন্য কোনো টাকা দিতে হয় না, সুইমিং পুলটা আর কি ফ্রি, হোটেলের পক্ষ থেকে ওটা ফ্রি করে দিয়েছে। তবে আমরা সিলেটে যখন গিয়েছিলাম ওই কটেজের সুইমিং পুলের জন্য আমাদেরকে চার্জ দিতে হয়েছিল, প্রত্যেককেই দিতে হয়েছিল পার হেড দুশো টাকা করে। তো এখানে দেখলাম যে এই চার্জটা নেয় নাই সুইমিং পুলের জন্য, তো এই জন্য বেশ ভালো লেগেছে সুইমিং পুলের চার্জটা না নিয়ে। আর এখানে কিডস জোনের পাশেই ছিল বারবিকিউর ব্যবস্থা। কেউ যদি এখানে যে ইচ্ছে করে যে বারবিকিউ করবে সে এখানে করতে পারবে, তবে এখানে চার্জ দেওয়া লাগবে বারবিকিউর জন্য। তো চার্জটা বেশ ভালোই চার্জ না এখানে। তো আর কি ওরা ওদের বললে ওরা এই ব্যবস্থাটা করে দেবে। এখানে সামনে বেশ বড় একটা ফাঁকা জায়গা, মাঠ, এখানে আর কি বারবিকিউটা হয়, চেয়ার টেবিল সব কিছু আছে। এখানে পার্টি কেউ করতে চাইলে বারবিকিউ পার্টি করতে পারেন। তো সে ব্যবস্থা আর কি ওরা এই জায়গাটা করেছে। প্রচুর এই জায়গাটা ফাঁকা জায়গা রেখেছে। সামনে স্ক্রিনের ব্যবস্থা করে দেবে বারবিকিউ করলে তখন। মিউজিকের সাথে কেউ করতে চাইলে আর কি সে ব্যবস্থাগুলো ওরা এখানে রেখেছে। আর এটার সামনে হচ্ছে আছে পুল, সুইমিং পুল। আর সুইমিং পুলের পাশে আছে জিম। জিমটাও জিমটাও বেশ বড় করেছে, এখানে সব মেশিনগুলো আছে। জিমটা জিমটা আমি ভিডিওটা করতে পারিনি, সময় ওরকম পাইনি, এই জন্য আর কি জিমটার ভিডিও করতে পারিনি। তবে জিমের সব মেশিনগুলো আছে। সকালে ঘুম থেকে উঠে অনেকেই জিমে গিয়েছে। আর এই জিমের পাশে বা এই বারবিকিউ মাঠটার পাশে সুইমিং পুল। তো এই এরিয়াটাও বেশ সুন্দর করেছে, চারপাশে গাছ রেখেছে, মাঝখানে ফাঁকা। এই যে এখানে সুইমিং পুলের ব্যবস্থা।
পুরো জায়গাটা অনেকটা জায়গা নিয়ে আর কি। বারবিকিউ, সুইমিং পুল, আর কিডস জোন, তার পাশে আছে পার্কিংয়ের জায়গা, অনেকটা স্পেস আর কি রেখেছে ওরা। এই সুইমিং পুলের আমার একটা দিক বেশ ভালো লেগেছে, কারণ এখানে দুইটা ব্যবস্থা ছিল সুইমিং পুলে, একটা ন্যাচারাল পানি আর একটা ছিল গরম ঠান্ডা মিক্সড পানি। তো ওটা মূলত বাচ্চারা ওখানে গোসল করেছে, বড়রাও করেছে, কারণ শীতের সময় তো ন্যাচারাল পানিটা একটু ঠান্ডাই থাকে। তো আমি এই ন্যাচারাল পানিটাতেও গোসল করেছি, আবার ওটাতেও করেছি গরম পানিটায়। আর সুইমিং পুল দেখে তো আমার খুব ভালো লেগেছিলো, কারণ ছোটোবেলায় তো পুকুরে গোসল করেছি, ঢাকা শহরে তো আর ওগুলা নাই। তো পুকুরে গোসল করে আমার সাঁতার কাটার অভ্যাসও আছে, এজন্য পুল দেখে আমার খুব ভালো লেগেছে। আমি পুলের এই মাথা থেকে ওই মাথা পুরোটাই আমি সাঁতার কেটেছি, খুব ভালো লেগেছে আমার কাছে পুলে নামার পর। আর মেয়েটাও সুইমিং পুলে নেমেছিল গরম পানিতে, ও খুব এনজয় করেছে। ও তো এমনিতেই পানি খুব পছন্দ করে। এটা হলো গরম পানি এই পুলটার মধ্যে, ছোট এই পুলটা। তো এই পুলে নামলে কোনো চার্জ দিতে হবে না, এটা আর কি ভালো লেগেছিল। কারণ আমরা যখন সিলেটে গিয়েছিলাম তখন যে কটেজে উঠেছিলাম ওটা সুইমিং পুল ছিল, বাট ওখানে পার হেড দুশো টাকা করে চার্জ ছিল সুইমিং পুলে নামলে, কিন্তু এখানে ওই চার্জটা ছিল না, এই জন্য আমার কাছে বেশ ভালোই লেগেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase
এটা ছিল আমাদের রুম। তো আমাদের রুমটা, আমার সব রুমগুলো একই রকমই, এখানে ডিলাক্সের সব রুমগুলো একই। তো আমার ভালোই লেগেছে রুমটা, আর এখানে সিস্টেমটাও ভালো লেগেছে। রুমের লক, ইলেকট্রিসিটি সবই বা কার্ডের মাধ্যমে, কার্ড পাঞ্চের মাধ্যমে। তো এটা আমার বেশ ভালো লেগেছে। কার্ডটা খুব যত্ন করে রাখতে হয়েছে আর কি। তো রুমের ভিতরে ড্রেসিং টেবিলের জায়গাটা বেশ ভালো একটা স্পেস ছিল, তো ওখানে আর কি সব কিছু আমি সুন্দরভাবে রাখতে পেরেছি। আর দূর থেকে কেউ গেলে তো ড্রেসিং টেবিলটাই বেশি ইউজ হয়, ড্রেসিং টেবিল আর আলমারিটা। আর আলমারিটাও বেশ বড় ছিল, এই জন্য বেশ ভালো লেগেছে আমার, কারণ অল্প জায়গার মধ্যে করলেও দুইটা স্পেসটা ভালো রেখেছে। আর খাটের দুই পাশে দুইটা ডেস্ক ছিল যে জায়গাটা ইউজ করার জন্য, তো এটাও বেশ ভালো করেছে।
আর লাইটিংগুলা চোখে লাগছিল না, এই জন্য আমার ভালো, বেশ ভালো লেগেছে, কারণ লাইটিংগুলা চোখ লাইটগুলা চোখে লাগলে বিরক্ত লাগে। আর ছোট একটা ফ্রিজ আছে রুমে, ফ্রিজের ভিতর খাবারও ছিল থাকে, বা কোল্ড ড্রিঙ্কস, পানি। তো এগুলো ফ্রিজের খাবার খেলে চার্জ দিতে হয়, আর না খেলে চার্জ দেওয়ার দরকার হয় না। এটা বেশ, এই যে আলমারিটা, আলমারির স্পেসটাও অনেক বড় ছিল, ওয়ালের সঙ্গে করেছে তো এই জন্য অনেকটা জায়গা ছিল আলমারির মধ্যে। আমি সব কাপড় চোপড় রাখার পরেও অনেক জায়গা ছিল। আলমারির ভিতর লাইটিংও ছিল, তো এই জন্য আমার ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর ওদের ওরা প্রতিদিন সকালবেলা এসে বেডটা চেঞ্জ করে দিয়ে যায়, আর দুই বোতল পানি দিয়ে যায়। তো এটা বেশ ভালো লেগেছে, এটার জন্য কোনো চার্জ ওরা নেয়নি। তারপর মেধার খাবার একবার গরম করিয়েছি, এটার জন্য চার্জ নেয়নি। রুম পরিষ্কার করার দরকার হলে বললেই করে দিয়ে যায়। রুমটা একটু ছোট পরিসরেও বেশ ভালোই করেছে। আমি সকালে ঘুম থেকে উঠে যখন পর্দাটা সরালাম প্রথম দিন সকালে, তো খুব ভালো লাগছিল। আর বিজয়ের মাসে বাংলাদেশের পতাকাটা দেখতে পেলাম ঘুম থেকে উঠে, খুবই ভালো লাগছিল। আসলে এই দিনটা বা আমরা যে আমরা যে এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করছি, এটার জন্য অনেকেই লক্ষ লক্ষ শহীদ আমাদের জন্য জীবন দিয়েছেন, তাদের কথা খুব বেশি মনে পড়ছিল। আর সৃষ্টিকর্তার কাছে দোয়া করছিলাম যেন তাদের বেহেশত নসিব করেন। এটা ছিল আমাদের বাথরুম। তো বাথরুমটাও আমার বেশ ভালো লেগেছে। বাথরুমে ওরা পেস্ট, ব্রাশ, সোপ, তিনটা সোপ দিয়েছিল, শ্যাম্পু সবই দিয়েছিল। এটার জন্য আর কি আলাদা কোনো চার্জ ছিল না, এগুলো আর কি হোটেলের পক্ষ থেকে ছিল। তো গোসল করার জন্য আলাদা জায়গা ছিল, ওটা কার্টেনও দেওয়া ছিল। আর গরম পানি ঠান্ডা পানি দুটারই ব্যবস্থা ছিল, মানে গিজারের ব্যবস্থা ছিল এখানে। তো এটার জন্য আর কি ভালো লেগেছে, কারণ শীতের সময় মূলত মানুষ এই জায়গাগুলোতে যায়, গরম পানি না থাকলে তো একটু প্রবলেমই হয়ে যায়।
তো বাথরুমটা স্বল্প পরিসরে করলেও বেশ ভালোই করেছে। আর রুম থেকে আকাশটা সুন্দর দেখা যায়, ক্লিয়ারলি একেবারে দেখা যায় বলে আমার খুব ভালো লেগেছে সকালবেলা উঠে। আর অন্য সময় আমি পর্দা একটু সরিয়ে রেখেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা আমার ইনবক্সে আমি দিয়ে দেব, কারো যদি প্রয়োজন মনে করেন চেক করে নিতে পারেন। আর আমার এক্সপেরিয়েন্সটা এই Hotel সম্পর্কে আমি তো শেয়ার করলামই সবার সঙ্গে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।